আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একদম পুরো মানে কি বলবো 1 মিনিট 35 সেকেন্ডের একটা ভিডিও। তো এই ভিডিওটা পুরোটাই দেখেন। বিল দেওয়ার জন্য বের হয়ে পড়লাম। আমি আমার আম্মুরে বলতেছিলাম যে বিলের ডেট নাই, ডেট নাই, কিন্তু আমার আম্মু বলছে না ডেট আছে, চল আমরা জলকই যাই, যেয়ে দেখে আসি। তো এখন কি বলা, যেহেতু জিদাজিদি উনি করলো, আর আমার তো যেতে কোনো নিষেধ নাই, কারণ সে আমাকে ভাড়া দিয়ে নিয়ে যাবে, এতে আমার কি সমস্যা। তো রোডে এসে গাড়ি না পাওয়াতে একটু হাঁটা দিতে লাগছিলাম যে না হেঁটে হেঁটে যায়। আম্মু বলতেছে হাঁটা ধর, কিন্তু হাঁটা আর হলো কই, আল্লাহ তাআলা কপালে গাড়ি রেখেই রাখছে। তো গাড়িতে যায় হলো যে এত কষ্ট করে না যায়, গাড়ি করেই যায়। আর এদিকে ক্যামেরা এত পরিমাণের মানে ময়লা হয়ে গেছিলো, আর আমি কোন দিকে ভিডিও করলে যে ভালো আসবে আমি সেটাই বুঝতেছিলাম না যে কোন দিকে করব, কোনো দিকেই ভালো লাগতেছিল না, এত পরিমাণে রোদ ছিল। তো আমরা চলে আসলাম দোকানে। এখানে আসার পরে যখন ওই লোকটা বলল যে তারিখ নাই, তখন তো আমি আমার আম্মুরে বললাম কেন কেন, আমার কথা তো তোমার বিশ্বাস হয় নাই, দেখছো নাই, শুধু শুধু তোমার টাকাগুলো চলে গেল। তখন মাও বলতেছে আসলে রে আমার টাকাগুলো চলে গেল। তো এখান থেকে আবার চলে আসলাম। আমার আম্মু এখানে কি আটা ভাঙাবে, তো এটা আটা ভাঙানো যাবে কি না সেইটা শোনার জন্য আসছে। তো এইটা হচ্ছে মিল ঘর আমরা বলি, যেখানে আটা, ধান, চাউল সব কিছু গুঁড়া গুঁড়া করে দেয়, সব কিছু ভেঙে দিয়ে দেয়। তো আমার আম্মু বলতেছে তুমি কালকে নিয়ে আইসো, আমি বলছি আমি পারবো না, এই সেই ভক্কর চক্কর যাই বলি না কেন। তো তারপরে এখান থেকে আমরা শুনে বের হয়ে পড়লাম। অ্যান্ড বের হওয়ার পরে এই যে বাসার কাছাকাছি চলে আসছি, আর আমি সিনারে বলতেছি যে এই যে দেখো তোমার দাদি কি বোকা, এগুলো বলে সিনারে খেপাইতাছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।